আমি রামনারায়ণ, Grihoster Amritokatha চ্যানেল থেকে আজকে আমি আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, আজকে আমি বেড়াতে এসেছি এই যে শিলং। এই যে দেখুন, শিলংয়ে আমি এসে গেছি। এই যে দেখুন, আমরা এই হোটেলেই রাত্রেবেলাতে রাত্রি যাপন করব। এই যে দেখুন, শিলংয়ের হোটেলখানা দেখুন। এই যে দেখুন, এই যে আমাদের বেডরুম। যে দেখুন বেডরুম দেখুন, দুখানা বেডরুম। দুখানা বেডরুমে আমরা দুখানা বেডরুম নিয়েছি। তো এক একটা বেডরুমে চারটে করে সিট। আমাদের যদিও পাঁচজন আছি, যার ফলে আমাদেরকে দুখানা বেডরুম নিতে হয়েছে। এই এক একটি রুমের ভাড়া হচ্ছে 4000 টাকা করে। এই যে দেখুন কি সুন্দর বেডরুমগুলি, এবং এই যে দেখুন কি সুন্দর এই যে হোটেল। এই যে দেখুন পাহাড় আর পাহাড়, পাহাড়ের মাঝখানে এই হোটেলটি দেখুন। এই হোটেলেই আজকে আমরা রাত্রি যাপন করব। এই যে দেখুন, এই যে সুন্দর, ও কি সুন্দরভাবে হোটেলটি সাজানো দেখুন, কি মনোরম, কি মনোরম। এই যে দেখুন, এই যে হোটেলটি, এই হোটেলেই আমরা আজকে রাত্রি যাপন করব। এসে পৌঁছে গেছি। এই যে দেখুন, এই যে কত সুন্দর, কি টেরিফিক সাজানো হোটেল, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। এই যে দেখুন কত ফুল, ওরে বাবা, আবার মুরগি রয়েছে। দেখুন দেখুন দেখুন, মুরগি, মুরগির বাচ্চা। এই যে দেখুন এই হোটেলটি, এই যে দেখুন কত সুন্দর সাজানো। পেঁপে দেখুন, কি বড় বড় পেঁপে, বাপরে, এক একটি একদম তালের মতো পেঁপে, বিশাল বিশাল পেঁপে দেখুন। এই যে কাঁঠাল গাছ, এই যে দেখুন হোটেলটি কত সুন্দর সাজানো দেখুন। এই দেখুন সব টবে একদম গাছে ফলে ফুলে একদম সুন্দরভাবে সাজানো। এই যে দেখুন, এই যে গাড়িটি আমাদের, আমরা এই গাড়িতে এসেছি। আর একটি ফ্যামিলি রয়েছে। এই যে দেখুন, এই যে কত সুন্দর, কি মনোরম দেখুন। এই যে হোটেলটি, তিনতলা হোটেল। এই এক ভদ্রলোক দু স্বামী স্ত্রী মিলে এই হোটেলটি বানিয়েছে। আর পাহাড়ের উপরে এইটি নাকি এখানকার বলছে ভালো হোটেল, আরও প্রচুর হোটেল আছে। এই যে দেখুন টবে সাজানো সব গাছ।
टाइम लगता है क्या?
এই যে দেখুন, এই যে বাইরের রোড, রোডের উপরে এই যে দেখুন কত সুন্দরভাবে, এই যে দেখুন কি মনোরম, কি মনোরম, কি মনোরম, এত সুন্দর জায়গা। আর তেমনি গাছপালা একদম সাজানো গাছেতে। এই যে দেখুন হোটেলটি, এই যে দেখুন, এই যে কত সুন্দর সব সাজানো। এই যে দেখুন কত সুন্দর হোটেল, একদম কি টেরিফিক লাগছে। এই যে দেখুন ফুল, দেখুন ফুলে একদম সাজানো, কি মনোরম, কি মনোরম। এই যে দেখুন, এই যে দেখুন জবাগুলো কত টেরিফিক, কত সুন্দর, খুব সুন্দর। আজকের ভিডিও আমি এখানেই রাখছি, আবার পরের ভিডিওতে এসে যাব। আপনারা সব ভালো থাকবেন। যদি সম্ভব হয় সকলের কাছে আমার অনুরোধ যে সম্ভব হলে একটু শিলংটা ঘুরে যাবেন। খুব ভালো জায়গা, ঠান্ডার জায়গা, 12 মাসই ঠান্ডা। এবং এই কাছাকাছি চেরাপুঞ্জিতে এবার আমরা বেরিয়ে যাব। এখানেই রাখলাম, নমস্কার। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। রাখছি।